আল্লাহ স্বয়ং কোরআন পাকে বলছে, জ্ঞান দেওয়া হয়েছে, জ্ঞান দ্বারায় অন্তর দ্বারায় আমাকে চিনল না, আমার কথা নিল না, চোখে দেখে তারা আমার কথা মানল না, কানে শুনে এরা আমার কথা নিল না, ফেলে দিল। উলাইকা কাল আনাম, চতুষ্পদ জানোয়ার, এরা চতুষ্পদ জানোয়ার। বালহুম আদাল, বালকে জানোয়ারের চেয়েও খারাপ, জানোয়ারের চেয়েও খারাপ। বাবাজি ভাইয়েরা দোস্তরা, কথাটা খেয়াল করে শুনবেন। কুকুর বাঁদর শুয়োর মরে গেলে এরা জাহান্নামায় যাবে না, যাবে না, যাবে না। কুকুর বাঁদর শুয়োর মরে গেলে, জানোয়ার মরলে, এরা জানোয়ার মরলে এরা জাহান্নামায় যাবে না, যাবে না। এদের আমার আল্লাহ জাহান্নামায় দেবে না। ও বালা জানোয়ার। মানুষ খোদা ভোলা হয়ে গেলে, ইমান হারা হয়ে গেলে, মানুষ কুফরি কাজ করলে, শিরকি করলে, এদের ঠিকানাটা হচ্ছে জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। ওই বাঁদরমার্কা মোল্লা মৌলবি গুলো দলদাস হয়েছে পা চাটা। হ্যাঁ ভাইরা দোস্তরা, এই দলদাস পা চাটাদের কথাবার্তা আপনারা খবরদার নেবেন না, নেবেন না, নেবেন না। শরীয়তের কথা বলবেন তো নাকি? না শরীয়তের খেলাফ কথা বললাম? ঘুঁটে কুড়িয়ে বেড়া চাঁদ দেখেছে না? হ্যাঁ, খুব মজা লাগে। মিডিয়ায় বলে দিল, হাজার হাজার মানুষ শুনে কত খুশি হয়ে যাবে। তোমাকে জুতো মারার ওষুধ অনেক মৌলভী সাহেব আলেমদের কাছে আছে। কি বুঝলে? বুঝতে পেরেছ কি? হ্যাঁ, কুফুরি করছো, প্রমাণ হচ্ছে, দেখছে মানুষ কুফুরি করছে, তাকে কাফের বলবেন তো আল্লাহওয়ালা বলবেন, নামাজি বলবে? হ্যাঁ, আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ কোরআন পাক সব ভেঙে দিয়েছে। এটা আমার বাবার কথা নয়, আমার চোদ্দ পুরুষের কথা নয়, এটা আমার আল্লাহ স্বয়ং নিজে বলছেন। সেরে কেড়ে গুনাহ আমি আল্লাহ মাফ করব না। কি বুঝলেন? বুঝতে সে পীর সাহেবের বেটা হোক, মৌলভী সাহেবের বেটা হোক, সাধারণ মানুষ হোক, যে কোনো মানুষ, মানুষ শরীয়ত শরীয়ত। এই কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমি তো কারোর জন্য বলি, আমি শরীয়তের বিধানটা বলছি ভাই। কথা বলি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচি দিয়ে কচা কচ কচা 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 কচ কচা কচ কাটছে। আরে বাপরে বাপ, কপালে তিলিক লেগিয়ে দিচ্ছে, চামচ করে লে গালে খাইয়ে দিচ্ছে। আমার মায়েরা বোনেরা দেখবেন, অনেক আমার হিন্দু মা বোনেরা আছে, গাল হা করে চামচ দিয়ে খাওয়া প্রসাদ খাইয়ে দিচ্ছে। এই কথা ঠিক না বেঠিক?
বেঈমান কাফের কোথাকারে কাফের, কাফেরকে কাফের বলবে তুমি মোমেন বলবে? হ্যাঁ, তোর বউটা গেল তালাক হয়ে, তুই কাফের, কাফের কি মোমেনের বিয়ে হবে? এই বিয়ে হবে? অতএব তোমার বউটা হয়ে গেল তালাক, পোকা মরে গেছে, আবার সেই বউ হারামি গুজরানি করছিস। হ্যাঁ, কি ভাবছিস কি? ধরাকে সরা, ছিঁড়া মারা কোথাকারে, তোকে তেল মেখে কথা বলতে হবে নাকি? হ্যাঁ, এত সহজ ভাববেন না। আমরা শরীয়তের বিধানের কথা বলি, ভালো লাগে আমাদের কাছে আসবে, ভালো না লাগে সরে চলে যাও। হ্যাঁ, ওই দিকে যে গুঁজে গিয়ে যাও, তেল মাখাকে যাও, টাকা পয়সা দিয়ে কিনা যাবে না, বুঝতে পেরেছো? টাকা পয়সা দিয়ে কিনা যাবে না। আমাদের ঘরে কিনতে গেলে না ঠেলা আছে, পয়সা দিয়ে। আমরা আল্লাহর বিধান দেখি, শরীয়ত দেখি। মানুষের কাজ করো, দশের কাজ করো, দেশের কাজ করো, মানুষের মন জয় করো, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আমরাও তোমাকে ভালোবাসবো। এই কথা ঠিক না বেঠি? বুঝতে পারছেন না বাবা? অতএব সময়টা কঠিন। হ্যাঁ, বললে এইসব কথা বলছে, বললে সব ইমান চলে যাবে। হ্যাঁ, ভোট দেবার কথা বলে দিলে আমার একটা ভাই খুশি, তখন বলেছিল, এখন কি হবে? এখন হ্যাঁ, বাইবেল ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ, পুরাণ ধ্বংস হয়ে যাবে, কোরআন শরীফ ধ্বংস হয়ে যাবে। আমার উন্নয়ন পৃথিবীর বুকে যে বেঁচে থাকবে, জেগে থাকবে, বলা যাবে কথা? হুম, কোরআন যদি ধ্বংস হয়ে যায়, তার গেল তো, তা তোমাকে আমি কি করে মেনে নেবো? কথাগুলো আপনার গায়ে লাগছে নাকি? লাগলে কিছু করার নেই। এসেছো কেন আমাকে? নিয়ে এসেছো কেন? আমি তো ওষুধ বাড়া লোক, জানেন তো না জানেন না? জেনে শুনে লেটেছেন তো, তাহলে ওষুধ বাড়ালো, যার কষ্ট হবে চুম্মুর বসে থাকবে, মাথা ঠান্ডা বসে থাকবে, পাগলামো করুনি, সরিয়ে বলি। কি বুঝলে? সরিয়ে বলি। তোমার বাবার কথা নেই, আমারও। এই কোরআন মিটে যাবে, আল্লাহর কালাম মিটে যাবে, এত বড় হিম্মত, এ কথা বলে কি করে? সে মুসলমান, মুসলমানের বাইরে তার কথাটা নেওয়া যাবে যে কোরআন শরীফ মিটে যাবে, ধ্বংস হয়ে যায় বলছে, হ্যাঁ, সেই ব্যক্তির কথা নেওয়া যাবে, তাকে সমর্থন করা যাবে? কি হলো? তাকে সমর্থন করা যাবে? এক কথা ঠিক না বেড়ে? গায়ে লাগছে না, গায়ে লাগলে কিছু করার নেই। কি যারা আমার কোরআনকে মিটিয়ে দিতে চাইছে তাকে আমি মেনে নেব কি করে?
আগে তো বলেনি, তখন ভালো ছিলে, তখন ভালো ছিলে না, ঠিক আছে সবাই দাও, কিন্তু এখন এটা মেনে নেবে না। মুসলমান যে হবে এই কথাটাকে কোনোদিন মেনে নেবে নেবে না। ঠিক তো? কথা বোঝার আছে, বুঝলে না? হ্যাঁ, বলতে দরুদ শরীফ পড়তে বলছে, ওনার নামে দরুদ পড়তে হবে। কি দরুদ শরীফ না পড়লে নামাজ কবুল হবে না। আমাদের নামে দরুদ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিমা। ইব্রাহিম সাল্লাম তেনার প্রতি দরুদ, তেনার বংশ আহলে বায়াত, কি বলে আহলে বায়াত, তেনার বংশ দরুদ। তার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি বলেছে, ওয়ালা আলে মুহাম্মাদিন বাদ দিয়ে দাও না, দাও বাদ দিয়ে দাও, পাগলামো সেরে সেরে যাবে। এই মাথায় গেল কথা, বাদ দিয়ে দাও, কেমন নামাজটা তোমার হবে? এই মূর্খ মূর্খ মলি সাহেব হয়েছিল মূর্খ, বড় বড় মুফতি, হ্যাঁ বাঁদর মার্কা, ওই বাঁদরের মুখে শুনে পচাং পচাং করছো। বলছি ওনারা বলছে, হুজুরা বলছে আমারও দরুদ পড়তে হবে, আমারও দরুদ পড়তে হবে। আমি যদি কোরেশ খানদানের বাচ্চা হয়ে থাকি তাহলে তোকে আমার দরুদ পড়তে হবে। বুঝতে পারছেন না পারছেন না? হ্যাঁ কি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদিন। নবী তোমার প্রতি দরুদ, তোমার বংশে আহলে বায়াতের প্রতি দরুদ। কি তা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওয়া আলা আলে মুহাম্মাদিন বাদ দিয়ে দাও না বাবা, নামাজ হবে তো? নামাজ হবে? হ্যাঁ বুঝতে পেরেছো কি? তোমরা খুব দৌড়েছো, খুব লাফালাফি দাবাদাবি চিল্লেছো, তার ওষুধ আস্তে আস্তে এবারে আমরা দিচ্ছি একটা একটা, বুঝতে পেরেছো? আরো ওষুধ আছে, ঘুম ছিনিয়ে দেবো। মলি সাহেব মলি সাহেব মনে চলবে, মৌলানা মৌলানা মতো কথাবার্তা কথা বলেন না, হ্যাঁ কথা বলেন না, একে অপরের উপর দরুদ পড়তে হবে। কি বাবা বুঝতে পারছেন না? আল্লাহ আপনাদের উপর রহমত বর্ষণ করেন, আপনারাও আমাদের উপরে রহমত বর্ষণ করেন, উভয় উপরে উভয় উপরে রহমত বর্ষণ আল্লাহ করেন, বলতে হয়, বুঝলেন না? তো ভাইজান দলিল দিলে কষ্ট হয়।